মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নতুন থিওরি আমাদের সামনে উপস্থাপনা করেছেন, নতুন দর্শন সামনে উপস্থাপনা করেছেন। সেই দর্শনের ফলে আওয়ামী লীগের যে অপরাজনীতি, আওয়ামী লীগের যে স্যাবোটাজ, আওয়ামী লীগ এবং ভারতের যে সংখ্যালঘু কার্ড, এই সুযোগ আর পাবে না। এটা আমাদের জন্য একটা স্বস্তির খবর। দর্শক, আমরাও এতদিন বলে আসছি যে না, সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, কিন্তু সংখ্যালঘু বলতে কোনো জিনিস থাকবে না। সংখ্যালঘু এটা একটা কার্ড হিসাবে এখন ব্যবহৃত হচ্ছে, এটা একটা টুলস হিসাবে ব্যবহৃত হচ্ছে। অতএব সংখ্যালঘু কি? বাংলাদেশের যারা সিটিজেন সবাই নাগরিক, সমান সুবিধা পাবে, মানুষ হিসেবে ট্রিটেড হবে। এজন্য একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা, অনেকেই ক্ষিপ্ত হয়েছেন আমার উপর, যে আমি অন্তর্বর্তীকালীন সরকারে কোনো হুজুর রাখার বিরোধিতা করেছিলাম। হ্যাঁ, এখনো হুজুর রাখার বিরোধিতা করি, কারণ আলেম কোটায় একজন, এটা তো একটা কোটা হয়ে গেল। আর এই 90-95% মুসলিম অধ্যুষিত বাংলাদেশে আপনারা হুজুরদের মাধ্যমে ইসলামপন্থীদের স্বার্থ রক্ষা করবেন, এই চিন্তা কেন করেন? বরং যিনি মুসলিম তিনি মুসলিমদের বা ইসলামপন্থী সবার অধিকার রক্ষা করবেন, এই চিন্তাটা করতে হবে। তো এখানে কোটা, ক্লাসিফিকেশন, আলাদা গ্রুপিং, হুজুর গ্রুপ, নন হুজুর গ্রুপ, একটু লিবারেল মুসলিম, একটু অর্থোডক্স মুসলিম, মানে এই ক্যাটাগরাইজেশনগুলো রাষ্ট্রের মধ্যে আসলে বৈষম্য সৃষ্টি করে। আমরা চাই, হ্যাঁ, বিভিন্ন ইডিওলজি থাকবে, মুসলিমদের মধ্যে বিভিন্ন সেট থাকবে, কেউ থাকবে শিয়া, কেউ থাকবে সুন্নি, কেউ থাকবে কাদিয়ানি, কিন্তু রাষ্ট্রের কাছে সবাই মানুষ, নাগরিক হিসাবে ট্রিটেড হবে। এটা হচ্ছে আমাদের দর্শন। এইসব সুদূর প্রসারী এবং দীর্ঘমেয়াদী দর্শন থেকে, ফিলোসফি থেকে আমরা যে কোনো ধরনের কোটা ব্যবস্থার বিরুদ্ধে, সেটা হুজুর কোটায় মন্ত্রী পরিষদে কাউকে নেয়ারও বিরুদ্ধে। যাই হোক দর্শক, ঠিক তদ্রূপ সংখ্যালঘু কোটায় কাউকে নেওয়া, সংখ্যালঘু কোটা, সংখ্যালঘু, এই কারণে একটু এক্সট্রা সুবিধা দেয়া, 10% সুবিধা অথবা 10% সংসদের আসন বরাদ্দ রাখা, অমুক তমুক, মানে এই বিষয়গুলো কিন্তু রাষ্ট্রের মধ্যে বৈষম্য সৃষ্টি করে। এবং আওয়ামী লীগ এবং ভারত এই যে ক্যাটাগরাইজেশন, এই সুবিধাটা নিয়ে এখন একটা টালমাটাল অবস্থা তৈরি করার চেষ্টা করছে এবং ডক্টর ইউনূস সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। সংখ্যালঘু কার্ডটাকে ব্যবহার করে এখনো নোংরাভাবে করে যাচ্ছে। হামলা হচ্ছে আওয়ামী লীগের একজন কুলাঙ্গার নেতা, একজন প্রতারক এবং ধান্দাবাজ নেতা মাশরাফি বিন মুর্তুজার বাসায়, আর সেটা প্রচার করেছে ভারতে লিটন দাসের বাসায়। যে মন্দিরে হামলা হয়নি, অখ্যাত, সেটাকে হামলা হয়েছে বলে চালিয়ে দিচ্ছে। কত ফেক নিউজ! এটা কিন্তু সংখ্যালঘু ক্যাটাগরাইজেশনের ফলে হয়েছে।
এবং সংখ্যালঘুরা কিন্তু সংখ্যালঘু হিসেবে অধিকার চাচ্ছে। আমরাও অনেকে সংখ্যালঘু হিসেবে তাদের সেভ করার কথা বলছি, কিন্তু না, এইসব ধান্দাবাজি, এইসব ডিসক্রিমিনেশন এগুলো চলবে না। ডক্টর ইউনূসের থিওরিটা দেখেন, তার দর্শনটা দেখেন। হিন্দু সম্প্রদায়কে ডক্টর ইউনূস, আপনারা বিভিন্ন ক্ষোভে চলে যাবেন না, এক থাকুন, এটা তাদের প্রতি একটা আহ্বান। বর্তমান পরিস্থিতিতে সবাইকে এক থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমার অনুরোধ, আপনারা বিভিন্ন ক্ষোভে চলে যাবেন না। মানে এই ক্ষোভে বলতে আওয়ামী লীগের ক্ষোভে চলে যাওয়া, ভারতের রয়ের ক্ষোভে চলে যাওয়া, এটাই বোঝাতে চেয়েছেন। সবাইকে এক থাকতে হবে, আমাদের সাহায্য করেন, ধৈর্য ধরেন, আমরা না পারলে দোষ দিয়েন। এর মানে হিন্দু বা তাদের অধিকার নিশ্চিত করবে, সময় দিতে হবে একটু। আর এক থাকার বিষয়টা কেন বলা হচ্ছে, আসলে হিন্দুদের যে প্রকৃত প্রতিনিধি তারা বলছে যে না, কোনো সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগ হিন্দু বেশে তারা রাজপথ উত্তপ্ত করে ফায়দা হাসিল করার চেষ্টা করছে। প্রধান উপদেষ্টা আরো বলেন, দেখেন এইটা হচ্ছে ডক্টর ইউনূসের দর্শন বা থিওরি, এটা নিয়ে আমরা আলোচনা করছি। কোনো পার্থক্য করা বা বিভেদ করার বাংলাদেশে আমরা করতে চাই না। আমাদের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাকে ঠিক করতে হবে, এগুলো পচে গেছে, মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে, নাগরিকদের সাংবিধানিক অধিকার দিতে হবে। দেখেন থিওরিটা কি, এর মানে সংখ্যা, এই তার বক্তব্যের মূল তাৎপর্যটা কি, যে বাংলাদেশে হিন্দুরা কিংবা বৌদ্ধরা কিংবা খ্রিস্টানরা কিংবা মুসলমানরা কিংবা হুজুররা কিংবা কাদিয়ানিরা কেউ সংখ্যালঘু হিসাবে অমুক গ্রুপ হিসাবে আলাদা অধিকার পাবে, বিষয়টা এরকম না। মানুষ হিসাবে সবাই ট্রিটেড পাবে। অতএব হিন্দুরা সংখ্যালঘু হিসাবে সুযোগ সুবিধা দাবি এসব ভুলে যান। আপনি বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসেবে আপনি অধিকার পাবেন, আপনার নিরাপত্তা নিশ্চিত করা হবে, আপনার অধিকার প্রতিষ্ঠা করা হবে। আপনিও যে অধিকার পাবেন, একজন মুসলিমও সে অধিকার পাবে। ধর্মের ভিত্তিতে কোনো ক্যাটাগরাইজেশন চলবে না। আপনি হিন্দু এই বলে আলাদা একটা সংখ্যালঘু কমিটি, অমুক হিন্দু অধিকার, এইসব বিষয় থাকবে না, মানবাধিকার থাকবে। আপনি মানুষ, আপনি বাংলাদেশের নাগরিক। ডক্টর ইউনূসের কথার তাৎপর্য এটাই। তো এটাই যদি প্রতিষ্ঠিত হয় যে হিন্দু, বৌদ্ধ, অমুক অধিকার গ্রুপ, অমুক তমুক কিচ্ছু থাকবে না, সবাই মানুষ, সবার জন্য সমান অধিকার, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, তাহলে আওয়ামী লীগ এবং ভারত এই সংখ্যালঘু কার্ড এবং ধান্দাবাজির কোনো সুযোগ পাবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই ডক্টর ইউনূসকে এই সুন্দর দর্শন উপস্থাপন করার জন্য। যদিও সরল অর্থে অনেকে বুঝতে পারেন এই ডক্টর ইউনূসের বক্তব্য, আশা করি ব্যাখ্যা করে বোঝাতে পেরেছি।